গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় স্বস্তিক গিনিকে ডিভোর্স দেওয়ার কথা বললে গিনি বলে, আমি তোমাকে এত সহজে ডিভোর্স দেবো না, আমি তোমার লাইফটা হেল করে দেবো। ওদিকে ব্রজবালা দেবী গীতাকে ফোন করে বলে অগ্নিজিৎ মুখার্জির জন্মদিন উপলক্ষে পায়েস বানিয়ে দিতে। গীতা বলে, উনি কিন্তু আমার হাতের পায়েস খাবেন না। ব্রজবালা দেবী বলে, আরে খাবে, ও তোর হাতের পায়েস ছাড়া কারো হাতের পায়েস খেতে চায় না, তুই বানিয়ে কাউকে দিয়ে পাঠিয়ে দিস। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর বাড়ির সবাই মিলে অগ্নিজিৎ মুখার্জির জন্মদিনের সারপ্রাইজ পার্টির প্ল্যান করে। সেই কথাটা ব্রজবালা দেবীকে বলে। তারপর রাখা ব্রজবালা দেবীকে বলে, আপনি পায়েস বানাবেন না? ব্রজবালা দেবী বলে, না, আমি পায়েস অর্ডার করেছি। এই কথা শুনে সবাই হাসতে থাকে। ওদিকে গীতা অগ্নিজিৎ মুখার্জির জন্য পায়েস বানায়। তখনই ব্রজবালা দেবী ফোন করে গীতার সাথে কথা বলে। এরপর মেহেকের সাথে কথা বললে তখনই অগ্নিজিৎ মুখার্জি এসে ব্রজবালা দেবীর থেকে ফোনটা নিয়ে মেহেকের সাথে কথা বলে। মেহেক অগ্নিজিৎ মুখার্জিকে বার্থডে উইশ করে ফোনটা রেখে দেয়। তারপর মেহেক কাঁদতে কাঁদতে বলে, আমি আমার পাপার জন্মদিনে থাকতে পারবো না। পাশ থেকে গীতা বলে, ভিডিও কলের মাধ্যমে তুমি তোমার পাপার জন্মদিন দেখবে। এরপর পদ্ম ব্রজবালা দেবীকে বলে, আমি তোমাকে ফোনে ভিডিও কল করছি, বড়বাবুর জন্মদিন কিভাবে পালন হচ্ছে আমরা দেখব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।